বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। সেই গত ঈদ, এখন আমি বাংলাদেশের মুভি নিয়ে কিছু কথা বলবো। সেই গত ঈদ কবে গেছে, সেই দেখো রায়হান রাফির যে মুভিটা মুক্তি পেয়েছিল সেটা তো পাইরেসি হলো, কিন্তু ভালো ব্যবসা কিন্তু তেমন একটা করতে পারেনি শাকিব খানের। যাই হোক, এখন তারপর থেকে এখন পর্যন্ত কিন্তু একটা মুভিও তোমার দুই একটা মুভি হয়তো মুক্তি পেয়েছিল, কিন্তু একটা মুভিও কিন্তু ব্যবসা করতে পারেনি। এখন পর্যন্ত দেখো কোনো মুভি কিন্তু সিনেমা হলে মুক্তি পাচ্ছে না, আর সিনেমা হলগুলো ভেঙে ফেলা হচ্ছে। অনেক সিনেমা হলই ভেঙে ফেলা হয়েছে বাংলাদেশের। সর্বশেষ শুনতেছি যে মনিহার সিনেমা হলটাও ভেঙে ফেলা হচ্ছে। মানে কি বলবো, বাংলাদেশের মনে হয় যে ধীরে ধীরে একটা সিনেমা হলও থাকবে না মনে হচ্ছে। আর কোনো নতুন মুভিও নেই যে সেই মুভি মুক্তি পাবে কিংবা মানে বাংলাদেশের চলচ্চিত্র এখন বর্তমানে মনে করো মৃত্যু প্রায়, সেটা মরেই গেছে এটাই বলা যায় একদম। মনে করো যে এখন আর বাংলাদেশের চলচ্চিত্রের কিছুই নেই। যে পরিস্থিতি হচ্ছে বাংলাদেশের সমস্ত দিক থেকেই দেখো, নির্বাচিত সরকার এখনও আসছে না। নির্বাচন শুধু বলা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, সেটাও কোনো মানে এখন পর্যন্ত কোনো তোমার তফসিল ঘোষণা হয়নি। পরে বোঝা যাবে যে কি হবে না হবে। তো একটা নির্বাচিত সরকার না হলে কিন্তু বাংলাদেশের কিছুই থাকে না। এই দেখো মানুষগুলো বেকার হয়ে যাচ্ছে, অনেক বেকার ঘুরে বেড়াচ্ছে, বিদেশে ঠিকমতো যেতে পারছে না, দালালরা করছে বিভিন্ন ধরনের শয়তানি। হ্যাঁ, না তারা ঠিকমতো মানে এজেন্সিগুলা, যে বিদেশি এজেন্সি যারা বিদেশে নেয়, তারাও প্রতারণা করছে। এখন যে কি কি হচ্ছে বাংলাদেশে, বিভিন্নভাবে মানুষ হেনস্থা হচ্ছে। এবং আর বাংলাদেশের মুভির কথা যে আমি বলছি, সেই মুভিগুলো দেখো এখন কিন্তু একদম মানে নেই বললেই চলে। মুভি মুভির ব্যবসা একদম শেষ। এখন কি হবে?
শেষ পর্যন্ত দেখো শাকিব খান এই বছরে একটা মুভি করে, সেটাও যদি পাইরেসি হয়ে যায় তাহলে শাকিব খানকেই কে নিতে চাইবে? কারণ এটা রিস্ক যে তার মুভি হলো যদি পাইরেসি হয়ে যায় তাহলে তো প্রযোজক সে টাকা উঠাতে পারবে না এবং সে ফ্লপ হয়ে যাবে। এবং বাংলা চলচ্চিত্র এমনিতেই ফ্লপ। এখন বাংলা চলচ্চিত্রের অবস্থা খুবই নাজুক, খুবই নাজুকের মধ্যে দিয়ে যাচ্ছে। কি যে পরিস্থিতি হবে! এবং এই দেখো আবার এদিকে সালমান শাহর হত্যার যে বিচারের যে আমরা ভেবেছিলাম যে আসামিদের গ্রেপ্তার করা হবে, কিন্তু কিছুই হয়নি। মানে কি যে পরিস্থিতি এখন বাংলাদেশের, যে সমস্ত দিকেই ছাড়া বেড়া পরিস্থিতি। এখন দ্রুতই একটা নির্বাচিত সরকার আসা উচিত। আর নির্বাচিত সরকার না আসলে কিন্তু বাংলাদেশে কিছুই হবে না। এই বাংলাদেশটা দেখো, মুভি প্রায় বাংলাদেশের যে যত মুভি আগে মুক্তি পেত সিনেমা হলের তোমার এক সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ, চার সপ্তাহ পর্যন্ত চলতো। এখন দেখো আজকে প্রায় কত দিন হয়ে গেল, কোনো ভালো কোনো একটা মুভি নেই, ভালো কোনো কিছু নেই। হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ। সবাই ভালো থেকো, সবাই সবার জন্য দোয়া রেখো।